অনেকে মিষ্টি কুমড়া খেতে খুব পছন্দ করেন, কিন্তু ভাজি করলে একবারে গন্ধ হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে দেখাবো কীভাবে আস্তে আস্তে রাখা যায়। আমরা রেসিপিতে চলে আসলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রতিদিনের মতো টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিব কিছু কুচি করা রসুন। রসুন তো আমি বাটা বা ব্লেন্ডার করা দিব না, কুচি করা দিব, এতে খেতে ভালো লাগবে, আস্তে আস্তে থাকবে। আসলে আমরা অনেকেই মিষ্টি কুমড়া পছন্দ করি, কিন্তু এটা যখন ফ্রাই করি এটা একবারে গন্ট হয়ে যায়, নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, ওই জন্য অনেকেই খান না। আজকে যে টেকনিকটা ইউজ করলে আপনি মিষ্টি কুমড়াটা একবারে আস্ত থাকবে, আপনি আস্তে আস্তে থাকবে, লাল লাল হয়ে যাবে, খেতে খুব ভালো ভালো লাগবে। আমি এখানে দেখতেছেন মিষ্টি কুমড়া কেটে নিলাম। কীভাবে কেটে নিচ্ছি দেখছেন? এটাতে আমি কেটে নিলাম খোসা সহকারে। এটা ভিটামিনের সাথে সাথে আপনার মিষ্টি কুমড়াটা একবারে আস্ত রাখতে খুবই উপকার করবে। এখানে আমি কিছু খোসা সহকারে দিলাম আর কিছু এমনি, আপনারা চাইলে পুরোটা খোসা সহকারে দিতে পারেন। আমি কিছু খোসা ছেড়ে দিলাম, কিছু খোসা সহকারে দিলাম। দিয়ে এখানে আমি সবগুলো দিয়ে নেড়ে ছেড়ে দিব এবং এ পর্যায়ে আমি সামান্য কিছু ধনিয়া গুঁড়ো এবং হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর দেখতেছেন আমি ঢেকে দেওয়ার মাঝে আরও দুই একবার নেড়ে ছেড়ে দিলাম। দেখতেছেন এটা ঢেকে দিলাম। এটা আমার মিষ্টি কুমড়াটা প্রায় হয়ে গেছে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে হয়ে গেছে। দেখছেন এটা নরম হয়ে গেছে। আপনি এভাবে করলে একবারে আস্তে আস্তে দেখেন প্রত্যেকটা আপনি গণনা করতে পারবেন, এভাবে আস্তে আস্তে খেতে পারবেন। ভালো থাকুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম।